তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি সকাল সকাল উঠে পড়েছি তো ভিডিও বানাবো বলে। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজ আমি একটা নিউ পুরুলিয়া নতুন সং আনতে চলেছি। তো আবারও আমি নিউ পুরুলিয়া নতুন সং এনেছি। তো চলো, আর হাই, আর কিছুক্ষণের মধ্যেই সেই ভিডিও আসবে। তো আমি এবারে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপর আমি ভিডিও বানাবো। ভাবলাম তোমাদেরকে বড় ভিডিও করে জানিয়ে দিলি, তাই জানিয়ে দিলাম। বাই।